বারাসাত পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের শালবাগান এলাকায় খেলার মাঠের দখল নিয়ে বিজেপি তৃণমূল সংঘর্ষে উভয় পক্ষের আহত তিনজন। মঙ্গলবার রাতে ঘটনার জেরে উত্তপ্ত হয়ে ওঠে বারাসাত হেলাবটতলা সংলগ্ন ১ নম্বর শালবাগান এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বারাসাত থানার পুলিশ। উভয় পক্ষের অভিযোগ এবং পাল্টা অভিযোগ লিখিতভাবে দায়ের করা হয়। গোটা ঘটনা তদন্ত করে দেখছে বারাসাত থানার পুলিশ। তবে এই বিষয়ে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। স্থানীয় সূত্রে জানা গেছে, সন্ধ্যার পর থেকে ছাত্রদল ক্লাবের মাঠে প্রতিদিন মদ জুয়ার আসর বসে। স্থানীয় ও বহিরাগত দুষ্কৃতীরা মাদক সেবনের পর অশ্রাব্য ভাষায় গালিগালাজ, নিজেদের মধ্যে মারামারি, পথ চলতি বাসিন্দাদের হুমকি ধমকি সহ এলাকায় গভীর রাত পর্যন্ত তাণ্ডব চালায়। নিত্য নৈমিত্তিক এই অত্যাচারে অতিষ্ঠ এলাকার সাধারণ মানুষ। মঙ্গলবারও তার ব্যতিক্রম ছিল না।
প্রতিবাদ যে করতে গেলে কি দিয়ে মারধর করলো তোমাদেরকে?
রীতিমতো ইট বা বাঁশ ফাঁস আরও কিছু অনেক কিছু এনেছিলাম মারার জন্য। এবার বাঁশ ওখান থেকে বাঁচতে গিয়ে আমাদের ওই একজন আহত হয়েছে, আবির ব্যানার্জি তার নাম।
কতজন ছিল যারা মারধর করতে
কতজন ছিল? প্রায় 10 থেকে 12 জন।
এসেছে?
হুম।
তাদের কজনকে চেনো তোমরা?
আমি দু তিনজনকে চিনি, মাঠের পাশে থাকে ওই লাট্টু কী নাম ব্যানার্জি না কি আমি বলতে পারবো না টাইটেল কি, লাট্টু বলে চেনে সবাই ওই পাড়াতে। আর লাট্টুর ভাই নাকি ছিল একটা, কি টোটোওয়ালা কাকা নাকি থাকে ওদের সাথে, সে ছিল। আরও অনেকে ছিল কিন্তু তাদের নাম জানি না।
তারা কি কোনো দলের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, হয়তো বিজেপি দলের সাথে হয়তো যুক্ত থাকতে পারে, কিন্তু লাট্টু যে যে থাকে উনি যুক্ত সেটা উনি জানি।
রাজনীতি বল।
দেখুন, আমরা পার ডে আমরা প্রতিদিন বলতে গেলে বিকেল করে আমরা মাঠে খেলি। তাই নিয়ে ওরা এবার কি মাঠে বসা যাবে না, রাত্রি করে আলোচনা করা যাবে না। আমরা মাঠে পাড়ায় ছেলে কোথায় থাকবো? কিছু মাঠে থাকবো, কথাবার্তা বলবো বন্ধুদের মধ্যে। মাঠে আবার লিখেছে যে এখানে পাড়ার ছেলে বসা যাবে না, এইসব উল্টোপাল্টা কিছু লিখেছে অনেক কিছু। প্রায় দিনই বলতে গেলে প্রতিদিন মদ খেয়ে গালিগালাজ করে আমাদেরকে বিনা কারণে। আগের দিন তো একবার
কারা মদ খেয়ে গালিগালাজ কারা করে?
ওই লাট্টু, লাট্টু বলে কি বিজেপির কি একটা আছে কে নাম, মাঠের পাশেই থাকে বাড়ি, গালিগালাজ করে মদ খেয়ে বিভিন্ন কিছু কথা।
শুধু কি লাট্টুই করে নাকি না লাট্টুর সঙ্গে আরো লোক?
হ্যাঁ, আরও আরও কেউ আছে কিন্তু তাদের নাম জানি না। ওই একজন কি টোটো চালায় নাকি।
মানে লাট্টুরই সঙ্গী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা থাকে।
তারা সবাই বিজেপি, মানে লাট্টু যখন বিজেপি করে তারা বিজেপি করে।
হ্যাঁ, হয়তো সেটা আমি বলতে পারবো না। কিন্তু আগের দিন আমরা আবার মাঠে আমরা সেই সরস্বতী পুজোর সময় চাঁদা কাটছিলাম, তা আমরা সব আলোচনা করছিলাম যে কোথায় কী করা হবে। ওই নিয়ে মাঠে আমরা বসেছিলাম। তা ওরা মদ খেয়ে গালিগালাজ করতে করতে প্রিন্সিপাল ডেকেছে আমাদের জন্য, তুলে নিয়ে যাওয়ার জন্য। উল্টো পাল্টা গালাগালি করেছে, তারপর প্রিন্সিপাল ডেকেছে তুলে দেওয়ার জন্য। তারপরে অনেক আরও প্রায় বলতে গেলে গালিগালাজ করে। আজকে আবার যেরকম মাঠে গিয়ে আমরা কথা বলছিলাম, মাঠের পাশে যাচ্ছিলাম, তা ডেকে গালিগালাজ করছে মদ ফদ খেয়ে।
এবার এই যে মদ খেয়ে যে গালিগালাজ করছিল, তারই প্রতিবাদ করতে গিয়ে কি আজকে তোমরা আক্রান্ত হলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মদ খেয়ে, ওনারা মদ খেয়েছিলেন, তা আমরা প্রতিবাদ করতে গিয়ে এবার এই নিয়ে মারামারি শুরু হয়ে গেছে।
মানে ওরা মারধর করলো?
হ্যাঁ হ্যাঁ, ওরা মারধর করেছে আমাদের।
কতজন আক্রান্ত হয়েছে তোমাদের?
আমাদের মধ্যে একজন।
একজন।
হুম।
সে কি এখন কি সুস্থ আছে নাকি না?
না, এখন বলতে গেলে একটু অজ্ঞান হয়েছে মনে হয়, এখন শুয়ে রয়েছে, জ্ঞান নেই তার।
মানে বারাসাত হাসপাতালে ভর্তি সে?
হ্যাঁ, বাসা হসপিটালে ভর্তি।
তোমরা কি এর কি কোনো রকম কি থানায় কি কোনো রকম কি কমপ্লেন করছো তোমরা?
হ্যাঁ, কমপ্লেন করতে গেছে।
কমপ্লেন করতে গেছে?
হুম। যে এখন তার বাবা কমপ্লেন করতে গেছে, অরিন্দম ব্যানার্জি।
যে আক্রান্ত হয়েছে তার নাম কি?
আবির ব্যানার্জি।
তোমার নাম?
রনি দে।
যেখানে যে ঘটনাটা ঘটেছে সেই জায়গাটা কোথায়?
ছাত্তল মাঠ, শালবাগান ছাত্তল মাঠ।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 3 নম্বর মনে হয়। হ্যাঁ, 3 নম্বর হবে।
3 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ।
কি চাইছো এখন তোমরা? এই যে বিষয়টা যেটা ঘটলো তোমাদের সঙ্গে, কি চাইছো এখন?
আমাদের বলতে গেলে প্রতিবাদ চাই এই যে প্রায় আমাদের মাঠে আমাদের কেন ঢুকতে দেওয়া হবে না? রাত্রিবেলা যেখানে যাই করুন না কেন, তা বড় বলে ওরা কি মদ ফদ খাবে? আমরা বলে আমাদের উল্টো বলে নেশা পান করি আমরা নাকি। আমরা কি আদৌ কোনো কিছুই করি না ওখানে। আমরা নিজেদের মধ্যে খেলাধুলা আলোচনা করতে যাই, কিন্তু তাও করতে দেয় না। ওখানে গিয়ে গেলেই মাঠে তাড়িয়ে দেওয়া হয়, রাত্রি করে গেলেই ওরা মদ খেয়ে গালিগালাজ করে, যে যার মতন যা পারে তাই খুশি করে।
তোমরা কি কোনো দলের সঙ্গে যুক্ত আছো? তোমরা কি তৃণমূল?
না না,
তাহলে তো তোমরা কোনো রকম কোনো দলের সঙ্গে যুক্ত না, সেখানে বিজেপির লোকজন তোমাদেরকে আক্রমণ করছে।
সেটা বলতে পারবো না, কিন্তু আমাদের
তোমরা কি লোকাল কাউন্সিলরকে জানিয়েছো এই বিষয়টা?
না, এখনও জানানো হয়নি, জানানো হবে, দেখা যাক কী হবে।
কি নাম তোমার?
রনি দে।
আর যে আহত অবস্থায় যে ভর্তি আছে তার নাম
আবির ব্যানার্জি।
কি? হয়েছে ঘটনাটা যদি একটু বলেন।
আমি কথা বলার মতন পরিস্থিতি তো নেই। আজকে রাত্রি 10টার দিকে ওই সমাজবিরোধী দুষ্কৃতী বুড়ো ব্যানার্জি 3-4 জন আর সঙ্গে মদ্যপ যুবক নিয়ে এসে আমার বাড়িতে আক্রমণ করে। আমার
কেন আপনার বাড়িতে কেন আক্রমণ করে, কেন করে?
আক্রমণ করার ওদের মূল কারণ হলো যে বেশি হিন্দুত্ববাদী বাড়াচ্ছ, এই ভাষায় কথা বলছে, এবং সঙ্গে দু একজন ওদের সাথে মানে উগ্র মানে সমাজ বিরোধীও ছিল, যে বেশি সরস্বতী পুজো বাড়াচ্ছ, বেশি হিন্দুত্ববাদী বাড়াচ্ছ, এই বলে আমার বাড়িতে আমার বাড়ির মহিলাদেরও টানা হিঁচড়ার চেষ্টা করে। আমরা প্রথমে প্রতিরোধ করি, পাড়ার লোক মিলে আসে, প্রথমবার পালিয়ে যায়, পাড়ার মহিলারা এগিয়ে আসে, তারা করে, প্রথমবার পালিয়ে যায়। তার পরবর্তীকালে আবার দ্বিতীয়বার আরও কিছু দুষ্কৃতী সমাজ বিরোধী সঙ্গে নিয়ে এসে, এবং তার সাথে কিছু মুসলিম দুষ্কৃতীও ছিল, তাদের নিয়ে এসে পুনর্বার আক্রমণ করে। তখন এসে আমার বাড়ির ভাঙচুর করা আরম্ভ থেকে আমার বাড়ির মহিলাদের ওপর আক্রমণ থেকে সবটা করেছে। প্রথমবার পাড়ার প্রতি প্রতিরোধে পালিয়ে গেছিলো, কিন্তু দ্বিতীয়বার পুলিশ এসে, পুলিশের ভূমিকা সম্পূর্ণ অন্যরকম ছিল, পুলিশ কোনো রকম স্টেপ নেয়নি। তখন পাল্টা আমাদের ওপর পরের বার এসে আমাকে প্রচণ্ড মারধর করে, আমার বুকে স্টেন বসানো, আমি কথা বলার মতন পরিস্থিতিতে নেই। এবং একটাই কথা, বেশি হিন্দুত্ববাদী করি না, বেশি সরস্বতী পুজো করতে যাচ্ছ, বেশি জাতীয়তাবাদ দেখাচ্ছ।
কিন্তু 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 ওখানে যে ঘটনাটা যে ঘটেছে, একজন এখানে হাসপাতালে ভর্তি হয়েছে মাথা ফাটা অবস্থায়, কিন্তু তারা তাদের লোকজন বলছে যে আপনি আপনার ভাই আরও সঙ্গে আরও 8-10 জন নিয়ে মানে প্রতিদিন আপনার বাড়ির পাশে একটা মাঠ আছে, সেই মাঠে মদ্যপান করা হয়, সেখানে ওরা খেলাধুলো করে, সেখানে যাওয়াতে ওদেরকে আপনারা বারণ করা মানে আপনারা ওদেরকে ওপরে চড়া হয়, এই বিষয়টা কি বলবেন?
হ্যাঁ, ছাত্রদল ক্লাবের আমি প্রেসিডেন্ট, আপনি জানেন দীর্ঘদিন ধরেই ছাত্রদল ক্লাবে এই ধরনের সমাজবিরোধী এক সময় এই ধরনের কার্যকলাপ চালাতো। কয়েকদিন আগেও মাঠের মধ্যে এই বুড়ো ব্যানার্জি এবং তার কিছু ওর ছেলে এবং আরও কিছু মদ্যপ যুবক পাড়ার মধ্যে ওইভাবে মাঠের মধ্যে অশালীন কাজকর্ম করে। তা আমরা কয়েকদিন আগে বারাসাত থানাকে বলি, বারাসাত থানা এসে কোনো ব্যবস্থা না নেওয়াতে আমরা মাঠের মধ্যে লিখে দিয়েছি ক্লাবের পক্ষ থেকে, আমি দায়িত্ব নিয়ে, যে এই মাঠে সন্ধ্যার পর কোনো রকম অবৈধ অবাঞ্ছিত জমায়েত বন্ধ, বা মূল ক্ষোভটা সেই জায়গাতেও আছে। মাঠের মধ্যে রাত্রিবেলায় অবাঞ্ছিত জমায়েত করতো, ওর ছেলেরা এসে মদ্যপান করতো, আমাদের মহিলাদের উত্ত্যক্ত করতো। তার জন্য মাঠে আমি সভাপতি হিসেবে আমি লিখেছি। লেখার পরেও ওর আক্রমণের আরও বেড়ে যায় এবং তার সাথে ওর সাথে আমি এখনও বলছি, আমাকে যখন আক্রমণ করছে বারংবার আমাকে একটা কথা বারংবার বলেছে, বেশি বিজেপি, বেশি হিন্দুত্ববাদী, বেশি সরস্বতী পুজো করছো, এই কথা বারংবার আমাকে বলেছে। এবং মাঠের মধ্যে সমাজবিরোধী কার্যকলাপের আমি যে প্রতিবাদ করেছি সেটাও একটা বিষয়।
কিন্তু তারা বলছে যে আপনার, বিশেষ করে আপনার ভাইয়ের কথাই বলছে যে আপনার ভাই, আপনারা আপনার ভাইয়ের গ্রুপ কিংবা আপনার গ্রুপ ওখানে মদ্যপান করা হয় প্রতিনিয়ত।
একেবারে মিথ্যে কথা বলে আমার বাড়ি ভাঙচুর করলে কেন? আমার বাড়ি ভাঙচুরের ভিডিও ফুটেজও আছে, আপনারা দেখে নেবেন। মাঠে ওরা মদ্যপান করে বলে ক্লাবের পক্ষ থেকে, আপনি বুঝতে পারছেন না, ক্লাবের পক্ষ থেকে আপনি গিয়ে দেখে আসুন, আপনার মিডিয়া গিয়ে, ক্লাবের পক্ষ থেকে আমরা লিখেছি যে মাঠে মদ্যপান করা বা রাত্রিবেলা অবৈধ জমায়েত বন্ধ, সেটা আমি দায়িত্ব নিয়ে মাঠে লিখিয়েছি সর্বজ্ঞ মাঠে। কিন্তু সে লেখা উপেক্ষা করেও আজকে মাঠের মধ্যে এই ধরনের কার্যকলাপ করে।
আপনাকে কারা মারধর করলো?
আমাকে বুড়ো ব্যানার্জি, বুড়ো ব্যানার্জির ছেলে,
বুড়ো ব্যানার্জি কি কোনো কি দলের সঙ্গে যুক্ত?
তো বুড়ো ব্যানার্জির পরিচয় আমরা এলাকার লোক জানি, একজন সমাজ বিরোধী, ওকে ক্লাব থেকে বিতাড়িত করে দেওয়া হয়েছে। এলাকাতেও দীর্ঘদিন ধরে ধর্ষণ থেকে আরম্ভ করে এলাকার মহিলাদেরকে বন্দুকটা গিয়ে রেপ করা, জোর করে বন্দুকটা গিয়ে এলাকার দু তিনজন মহিলাকে জোর করে তার স্বামীর অবর্তমানে রেপ করা থেকে পাড়ায় দু তিনটা, আপনারা জানেন তো বুড়ো ব্যানার্জির সম্পর্কে নতুন করে আর কিছু বলার নেই। আর ওর সাথে এখন কিছু উগ্রপন্থী মুসলিমও যুক্ত হয়েছে। সবটা মিলিয়ে আমার ওপর আজকে বাড়িতে এসে আক্রোশ, আমার ওপরে আক্রমণ, আমার বাড়ির লোকের ওপরে আক্রমণ, আমার বাড়ি ভাঙচুর করে তছনছ করে দিয়েছে, আমাদের অন্যান্য আরও বাড়িতেও ভাঙচুর করেছে।
এখন কি চাইছে?
চাইছি বলতে আমি এর উপযুক্ত তদন্তের দাবি জানাচ্ছি। এবং
এই বুড়ো ব্যানার্জির পিছনে কি কোনো রাজনৈতিক দলের কি ইয়ে করে হাত আছে বলে মনে করছে?
না, বুড়ো ব্যানার্জির পরিচয় সমাজে ও শুধুমাত্র একটা ক্রিমিনাল, এবং ও যে রাজনৈতিক দল করতো সেই রাজনৈতিক দল থেকে ও বিতাড়িত। পাড়ায় ও যে ক্লাব করতো ক্লাব থেকে আমরা বিতাড়িত করে দিয়েছি। ওর পরিচয় একজন ক্রিমিনাল। আর ওর সাথে এখন কিছু মানে একদম এলাকা থেকে বিতাড়িত তো কিছু সমাজ বিরোধী যুক্ত হয়েছে, তাদের নিয়ে যুক্ত করে আজকে এই ঘটনাও ঘটিয়েছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম প্রদীপ চ্যাটার্জি।
আর আপনার পরিচয়?
আজকের দিনে আমি কোনো রাজনৈতিক পরিচয় বলবো না, আমি একজন আক্রান্ত সমাজ বিরোধীর হাতে সমাজকর্মী।